আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে স্কুল থেকে আসার পর হঠাৎ করেই বৃষ্টি এলো। আমাদের বাসার নিচে রাস্তা পুরোই ডুবে যাবে আরেকটু হলে। একে তো বৃষ্টি হচ্ছেই, তার পাশে আবার আমাদের বিল্ডিংয়ের পাশে বিল্ডিংয়ের কাজ চলছে। তো শব্দ কি বলবো, আর থাকাই যায় না। এই ব্যাপারটা বাদ দিই, পরে টেনে আপনাদের সাথে কথা বলবো। শুনুন, আজকে এই বৃষ্টির কারণে আমাদের পুরো বারান্দা ভিজে কি বলবো, হাঁটাই যাচ্ছে না, পুরো বারান্দা পানি দিয়ে ভরে গেছে, কি অবস্থা। তো আজকে এমনিতেই বৃষ্টি হচ্ছে, ভাবলাম এই বৃষ্টির ভেতর যদি ডিম খাই, ডিম খাওয়ার তো মজাই আলাদা। তা আম্মুকে বললাম, আম্মু আজকে ডিম ভাজো। আম্মু ডিম ভাজতে চলে গেল। তারপরে দেখুন, আমি আপনাদের কথা বলতে বলতে আম্মুর আলু ভর্তা বানানো শেষ। আলু ভর্তা আমার ভালো লাগে। আর আগামীকাল রাতে আমার আম্মু বানিয়েছিল হলো আমড়ার আচার। আমড়ার আচার তো আমার খুব পছন্দ। আমি রাতে আচার খেয়ে প্রায় অর্ধেক শেষই করে ফেলেছি, কি বলবো। এখন তো অর্ধেক দেখছেন, রাতে তো মনে হচ্ছিল আর অল্প আছে। হঠাৎ করেই কে জানে আমাদের দরজায় বেল বাজালো। গেট খুলে দেখলাম আমাদের পাশের বাসার আন্টি, তার হাতে একটি বাটি, সেই বাটিতে অনেকগুলো চকলেট। আন্টি বলল, নাও এটা তোমাদের জন্য। আন্টি হাত থেকে আমি ওটা নিলাম, নিয়ে দরজা বন্ধ করে আম্মুকে বললাম, আম্মু দেখো আমাদের পাশের বাসার ওই আন্টি এগুলো দিয়েছে। আম্মু বললো ভালো। দেখুন কত কিছু আছে, কিটক্যাট, তারপর টুইক্স, কি নাম তাই না, এগুলো হলো বিদেশি চকলেট, টুইক্স। তারপরে হলো এটা, এটার অবশ্য নামটা দেওয়া নেই, তাই বুঝতে পারছি না এটার নামটা কি। শুধু এই যে জায়গায় কি জানি একটা নাম দেওয়া, বুঝতে পারছি না। আর এগুলো হলো বিদেশি বিদেশি চেরি, এগুলো খেতে অনেক মজা। অনেক কিছু আছে, আমি তো খুব খুশি। বন্ধুরা, মনে হচ্ছে আমার হাত কেটে গেছে। আসলে এটা বিদেশি চেরির রস। বিদেশি চেরির রস এত লাল, মনে হবে সত্যি আপনার রক্ত বের হয়েছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আম্মু রান্না করা শেষ। এখানে আছে আলু ভর্তা, এখানে আছে ডাল, আরও অনেক কিছু। তারপরে আছে হলো ভাজি, এটা হলো আচার আর ডিম। এগুলো আমার খুব প্রিয়। এগুলোই হলো আজকে আমাদের রাতের খাবার। আজকে হঠাৎ করেই আম্মু ফুচকা আনলো। ফুচকা আমার খুব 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 প্রিয়। ফুচকা আমি অনেক খেয়েছি। কে কে আমার মতো ফুচকা লাভার আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।